Hello my dear student, আসসালামু আলাইকুম। ALL ExamHelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে তোমাদের ষষ্ঠ শ্রেণীর সামাজিক বিজ্ঞান তোমাদের তিয়াত্তর নম্বর পৃষ্ঠাটা আজকে সমাধান করব আমরা। তো এখানে তোমাদের দেওয়া আছে ভালো করে আনুমানিক বারোশো বলেছে পাক সাধারণ শব্দ থেকে সূচিত হয় পাক সাধারণ অব্দ, যা পাঁচশো পর্যন্ত সময়ে গ্রিক সভ্যতার পূর্ণ বিকাশ ঘটেছিল। প্রচলিত এবং অপ্রচলিত উৎসগুলা, তো এখানে প্রচলিত আর অপ্রচলিত যে উৎসগুলো ছিল এখানে দিয়ে দিচ্ছি। ইতিহাস জানার প্রধান উপায় হিসেবে উৎস এবং উপাদান দরকার, সেই বিষয়ে আমরা এই অধ্যায়ে শুরুতে কিছু তথ্য জেনেছি। এবং বলছে প্রাচীন মানুষের কঙ্কাল পরীক্ষা নিরীক্ষা করে সেই সময়ের মানুষের গড়ন সম্পর্কে যা তেমন তথ্য পাওয়া যায়, তেমনই মানুষের ব্যবহার হাতিয়ার এবং অন্যান্য সামগ্রী যেমন টেরাকোটা, মৃৎপাত্র এবং বলা হচ্ছে স্থাপত্য নিদর্শনাবলী ইত্যাদি থেকেও মানুষের দৈনন্দিন জীবনের নানান তথ্য পাওয়া যায়। এসব তথ্য এসব হচ্ছে অপ্রচলিত যা অলিখিত উৎস। অন্যদিকে যে কোনো লিখিত নিদর্শনাগুলো যেমন বইপত্র, জমি বিক্রি এবং দানের দলিল এবং বলছে ভ্রমণ বৃত্তান্ত ইত্যাদি থেকে আমরা বিভিন্ন তথ্য পেয়ে থাকি। তারপরে বলছে যে এগুলোকে মূলত ইতিহাসের প্রচলন বা লিখিত উৎস বলা হয়ে থাকে। চলো উপরের পাঠ অনুসরণ করে এবং শিক্ষকের সহায়তা নিয়ে ইতিহাসে তথ্য জানা জানা যায় এবং এমন উৎসগুলো শনাক্ত করে নিচের ছকটি পূরণ করি। নিচের একটা ছক দেওয়া আছে, এটা আমাদের পূরণ করতে হবে। দেখতে পাচ্ছ তোমরা ছকটা, তাহলে আমাদের এই ছকটা পূরণ করতে হবে। এখানে বলছে লিখিত উৎস এবং অলিখিত উৎসগুলো, দলিল এবং কঙ্কাল, এগুলো কিছু এক্সাম্পল দিয়েছে। আমরা যে উপরে রিডিংটা পড়লাম সেখান থেকে এগুলো দিব। দেখো উত্তরটা আমরা দিয়ে দিয়েছি। লিখিত উৎসগুলো কি কি দেখো, দলিল, তারপরে বইপত্র, তারপর হলো ভ্রমণ বৃত্তান্ত, তারপর নোটিশ, তারপর লিখিত শব্দ। আর এই পাশে তোমাদের দেওয়া আছে অলিখিত উৎসগুলো, এগুলো দিব কঙ্কাল, টেরাকোটা, তারপরে মৃৎপাত্র, স্থাপত্য নিদর্শনাবলী আর হাতিয়ার। এই ছিল তোমাদের তিয়াত্তর নম্বর পৃষ্ঠার উত্তরটা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর তোমাদের যে কোনো ক্লাসের সমস্যা সমাধান প্রয়োজন হলে অবশ্যই আমাদের কমেন্টস করবে, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।